3:30 এখন থেকে ব্লগটা শুরু হলো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, দুপুর 3:30 বাজে, একটু বাদেই বিকেল হয়ে যাবে। আর শীতের বেলায় তো 3:30তেই বিকেল। তো আমি এই যে চা নিয়ে বসে পড়েছি, তো চাটা খেয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। ততক্ষণ আমি চাটা খেয়ে নিই। Welcome back to my channel, welcome back to new blog. তো আজকে একটা অন্য ধরনের ব্লগ শুরু করতে যাচ্ছি, তো দেখা যাক। তো আমি এখন একটা জায়গায় যাব, সেটার জন্য রেডি হবো। আর আগে একটু চা খেয়ে নিচ্ছি, শরীরটা খুব একটা ভালো না, গলাটা শুনে বুঝতেই পারছো ভাঙা গলায় কথা বলছি, তো সেই জন্য একটু চা খেয়ে নিচ্ছি। তো এরপর আমি বেরোবো। আর কোথায় যাচ্ছি তোমাদের সাথে পারলে আমি অবশ্যই শেয়ার করব, না পারলে এমনি ডেলি ব্লগ শেয়ার তো করেই করব, ঠিক আছে? খুব ইচ্ছা শেয়ার করার, কারণ কি অনেক দিন পর আবার যাচ্ছি আমি এরকম জায়গায়, সেই জন্য। তো জানি না এই মানে ঠান্ডায় আর কত মানে কোথায় কাছাকাছি আর কোথায় আর কি হয়। তো লাইটের একটু রিফ্লেক্ট হচ্ছে না। তো চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, খেতে খেতে তোমাদের সাথে পরে আবার কি করছি দেখাবো ক্যামেরা নিয়ে। তো এখন বাজে হচ্ছে 4:05। তো দাঁড়াও এক সেকেন্ড, আমি 5। তো আমি এখন মানে রেডি হয়ে গেছি, এই যে এই ড্রেসটা পরে। তো এখন বেরোবো। তো কোথায় যাচ্ছি সেটা পরে বলছি, বেরোনোর পরে। তো আগে আমি বেরোই তারপরে। তো তার আগে তোমাদের দেখিয়ে দিই যে আজকে আমি কী রান্না। সব অর্ধেক কারণ খাওয়া হয়েছে দুপুরবেলা, তারপরে ভিডিওটা করছি। আর এই যে পাবদা মাছের ঝোল, খুব বড় সাইজের পাবদা মাছ দেখো। ভাজতে গিয়ে আমি এত মানে খেয়েছি ছ্যাঁকা কি বলবো। আর দেখো নিম বেগুন ভাজা। তো দুপুরের মেনু হচ্ছে এইটাই। পাবদা মাছ ভাজতে গিয়ে আজকে প্রচণ্ড পরিমাণে তেল ছিটকেছে। মানে একে তো বড় সাইজের মাছ ভাজতে পারছিলাম না, তেল মানে মানে এতটা লম্বা তো মানে তেলটা ঠিকঠাক মতো যাচ্ছিল না, তার মধ্যে ভাজতে গিয়ে মানে এত, এই জন্য ক্যামেরাই করিনি রেগে মেগে যে ধুর এত ফাটছে কি করে ক্যামেরা করব, এত ফাটছে এত ফাটছে মানে কি বলবো, পুরো তেল মেল ছিটকে এসছে হাতের মধ্যে। তো যাই হোক, ফাইনালি তরকারি রেডি হয়ে গেছে, দুপুরবেলা খেয়ে নিয়েছি, কিন্তু এখন ভিডিওটা করলাম, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও ভিডিওটা। আর তোমরা দেখতেই তো পেলে চা খাওয়া আমার হয়ে গেছে। আর একটা জিনিস দেখবে, বিকেলের বিছনা ঘ্যাঁটা, এই দেখো, ওদিকে চাদর, ওদিকে চাদর, এদিকে বালিশ, এদিকে কম্বল, মানে বিকেল হলেই যেন মনে হয় যে লেপ কাঁথা কম্বল যা আছে যেখানে আছে সব টেনে টুনে বার করি আর পরিষ্কার মানে গায়ে ঢাকা দিয়ে বসে থাকি। তো যাই হোক, চলো ভিডিওটা বেশি বড় করছি না, বেরোবো তো, বেরিয়ে তারপরে ফোন করছি, এই ফোন করছি বলছি।
লাইট ফাইট সব বন্ধ করে দিচ্ছি, দরজাটাও বন্ধ করে দেবো, এরপর বেরিয়ে যাব, নাহলে বেশি লেট হয়ে যাবে, কারণ 4:46-এ প্রার্থনাটা করতে পারবো না নয়তো। তো সবাইকে বলি জয়গুরু। তো জয়গুরু বলে আজকের এই ভিডিওটা তোমাদের সামনে ব্লগটা শেয়ার করছি। তো তোমরা সকলে কমেন্ট করো অবশ্যই যে জয়গুরু, বন্দে পুরুষোত্তম। আর এই দেখো গেটে তালা চাবি দিয়ে দিচ্ছি আর বেরিয়ে যাব। ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গেছি, ভালো করে দেখে নিলাম যে জানলা ফালা সব দেয়া কিনা গ্যারেজের ওদিকে। তো এই যে চারিদিকে আর কি দরজা জানলা দিয়ে টিয়ে গেলাম, কারণ বড্ড বিড়াল উৎপাত করে, তো যখন তখন দেখি বিড়াল ঢুকে বসে থাকবে, সেই কারণে তো তালা চাবি দিয়ে বেরিয়ে পড়ছি। আর তোমাদের সামনে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও আগে তালা চাবিটা তো সুন্দর করে দিয়ে দিই। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে তো তোমাদেরকে বলাই হয়নি যে আমার চ্যানেলটায় যারা নতুন রয়েছে তারা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটায় সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও অনেক অনেক ব্লগ তোমরা দেখতে পাও, আমার জীবনে মানে সুখ দুঃখ তোমাদের সাথে ভাগ করে নিতে পারি। তো চলো তালা চাবিও দিয়ে নিচ্ছি। এবার তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। আছে আমাদের বিল্লি, ঘরে একটা বিল্লি আছে, বাইরেও একটা বিল্লি আছে, ঠিক আছে। ঘরের বিল্লিটা তো মানে কি বলবো, সারাক্ষণ মাছ আর মাছ করে, ভালো লাগে না একদম। ভালো করে টেনে টেনে দেখে নিলাম আর কি, গেটটা ভালো করে দেওয়া তো বর তো নেই সেই কারণে তো একা একাই বেরিয়ে পড়তে হলো, দেখিয়ে দিলাম ভালো করে। আর এই যে দেখো না, আমার আওয়াজ পেয়ে ছুটতে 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 মহা মহা কী বলে ওটাকে, স্ত্রী বেরিয়েছেন। স্ত্রী বলছেন যে আমার বাচ্চারা কোথায়, আমার বাচ্চাদেরকে তুই দেখেছিস, একটু খেতে দে আমাকে, বুঝলে। তো চলো ওকে টাটা করে চলে গেলাম। ওই যে কাকিমা আসছে, কাকিমার সাথেই যাবো আর কি। তো চলো পৌঁছে আমি না কথা বলবো তোমাদের সাথে পারলে, না হলে তোমাদের সাথে ভিডিওটা এমনিই শেয়ার করে দেবো। তো পৌঁছেই গেছি, মেন রোডে রয়েছি আর কি, ইস্টার্ন টাওয়ারের কাছে, মানে ফ্ল্যাটে। এই যে ফ্ল্যাটটা চলে এসছে আর কি। খুঁজে পাচ্ছিলাম না প্রথমে, তারপরে ফ্ল্যাটটায় ঢুকলাম। তো ওনাদেরকে জিজ্ঞাসা টিজ্ঞাসা করলাম যে কোথায় কোন কত নম্বর ইয়েতে। তো চলো পৌঁছে যাব এক্ষুনি। তো আমি চলে এসেছি, ঠাকুরকে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখছি এসে না ঘরের ভিতরে অনেকটা ভিড় হয়ে গেছে, তাই জন্যই আর ভিডিওটা করা হয়নি, বুঝলে।
তো সবাইকে জয়গুরু বলছি। এখানে উপস্থিত সকল পাঞ্জাধারী কর্মীদের এবং সবাইকে হচ্ছে জয়গুরু। তো দেখো ওখানে ঠাকুরমশাই বসে রয়েছেন। তো ওনারা আজকে গৃহপ্রবেশ করছে আর ছেলের জন্মদিন উপলক্ষে আয়োজন করেছে সৎসঙ্গ।
আরো সুন্দর করে
চেষ্টা থাকলে চলে যাবে ঠাকুরের। সৎসঙ্গ যদি বলে যে যাবো, ঠিক আছে, বনে থাকলে ঠিক চলে যাবে ঠাকুর নিয়ে। এটা বাস্তব। আপনি যদি বনে থাকে ঠিক ঠাকুর নিয়ে যাবে।
হ্যাঁ।
আর গুরুকেও পাঞ্জাব তো ছেলে।
সরস্বতীতে আমার বাড়িতে দুবার এসছে।
আচ্ছা, ওনার বাড়িটা হচ্ছে আপনার হুগলি জেলা জাঙ্গিপাড়া থানা রাজবালাটের কাছে। গ্রামের নামটা হচ্ছে গিয়ে কি নাম?
ওই শ্রীরামপুর গোলাপল দিয়ে গেলেই খানিকটা গেলেই।
হ্যাঁ, ওইখানে অরিজিনাল বাড়িটা বলছি।
ও অরিজিনাল বাড়ি।
হ্যাঁ, ওখান থেকে এসে এখানে শ্রীরামপুরে ছিলেন।
ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর তো এখন তোমার 10:30 মতন বাজে, তো এরপর আমি ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা টাটা, এখানেই ব্লগটা শেষ করতে আসলে আসলাম। তো ব্লগটা তো শেষ করতে হবে সেই কারণে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা অবশ্যই জানিও। আর আমি তো গেছিলাম হচ্ছে সৎসঙ্গে বলেইছি, কিন্তু ওখানে তো ভালো করে ক্লিপ তুলতে পারিনি। তো আবার যদি কোথাও যাই মানে যদি কোনো না ঠাকুর নামে যাই অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আমি জানি তোমাদের ঠাকুরের নাম ভীষণ ভীষণ ভালো লাগছে, কারোর কার না ভালো লাগবে, তাই না বলো বন্ধুরা? তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো দিনে। তো ততক্ষণ অবধি তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো টাটা।